নবীর মেরাজে নিয়েছেন কে? স্বপ্নে না বাস্তব? যারা এটা মানে তারা মুমিন, যারা মানে না তারা বেঈমান। ঠিক কি রাখুন? নবীর যে চিনে না আমি তারে চিনি না, নবীর যে মানে না আমি তারে বুঝি না। নবীর যে মানে যদি রিক্সাওয়ালা হয় তার জুতাগুলো জিব্বা দিয়ে পরিষ্কার কইরা দিমু। এই জন্য ও আমার ব্রাহ্মণ পাড়ার বাবা, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আল্লাহ বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি আমার নবীকে ভ্রমণ করিয়েছেন। লাইলন বলে নাই, লায়ালন বলে নাই, লাইলাতুন বলে নাই, আল্লাহ বলছেন লাইলান, সারা রাত না, রাতের একটু অংশ। সুবহানাল্লাহ কয় নাই? রাতের একটু অংশ একটু কেবলমাত্র গেল আর আইলো। কিন্তু দলিলে পাইলাম সাতাইশ বছর কাটায়া প্রেমের খেলা খেলছে। শরীয়তের মৌলবীরা রে, ঘুমাইলে তো দেখোস এরই ক্ষেত্রে আইলের মধ্যে পেশাব করতেছস, ঘুম থেকে উঠটা দেখোস বিছানা বাসাই লাইছস। আর আমার নবীর স্বপ্ন মিথ্যা না, আমার নবীর স্বপ্ন হলো সত্য, আমার নবীর স্বপ্ন হলো ওয়াহি, আমার নবীর স্বপ্ন হলো শরীয়তের দলিল। হাত তুলে বলো ঠিক কি না বলো? আল্লাহু আকবার বলেন, আর বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন। আমার যুবক ভাইয়েরা, কেউ কথা বললে যদি ওয়াজটা লোকাল মনে করে উড়াইয়া দেন, তাহলে আমি আমার মতো কথা বলে চলে যাব। এই কথাগুলার দাম দেওয়া লাগবে, কারণ এখন ইমানের বাজারে আগুন লাগছে। কথা শুনলে মনে হয় যেন আল্লাহর ওলি, ভিতরের মধ্যে শুধু মুনাফিকি, সিয়ারের লাগে পাগল হয়ে গেছে রে বাবা। আমরা সুন্নিরা আগে যেমন এখন তেমন, ভবিষ্যতে ইনশাল্লাহ তেমনই থাকবো। কথা কোন ঠিক? কেউ আইব কেউ যাইব, আমরা নবী লইয়া আছি, নবী লইয়াই থাকবো। কথা কেন না, কথা কেন না, চুপচাপ থাকেন, চুপচাপ থাকেন। মেরাজটা কি স্বপ্নে না বাস্তব? আমার শরীরে যেমন ভালোবাসা আছে, আমার শরীরে তেমন জিদও আছে। আমি এই মুহূর্তে আপনাদেরকে হাসির কথা বললে হাসবেন, কাঁদলে কাঁদবেন, হুঙ্কার দিলে স্পিড হয়ে যাবে। ইসলাম কখনো খানকায়, কখনো রাজপথে। কখনো দেখেন আমি খুব মিশুক, আবার কখনো ভয়ঙ্কর হয়ে যায়। কমিটমেন্ট, জবানে জিব্রাইল, এই জবান দিয়ে যেখানে রসুলের প্রেমের কথা বলবো, সেই জবান দিয়ে আমরা কখনো বাতিল অপশক্তির কোনো কথার প্রভাবিত হয়ে ডলার খেয়ে কালার পাল্টাবো না।